এখানে আমরা কিছু স্টুডেন্টস দেখতে পাচ্ছি যারা একটা সাহায্যের বাক্স নিয়ে তারা মূলত এখানে মানুষের কাছে আসলে সাহায্য চাইছে। জানবো আসলে তারা কোত্থেকে এসেছে, কেন এসেছে। কি নাম তোমার?
আমার নাম তাহাসিন আফরিন, আমরা গার্লস স্কুল থেকে এসেছি।
আচ্ছা, গার্লস স্কুল থেকে এসেছো।
হ্যাঁ, আজিমপুর গার্লস।
এই যে তোমার হাতে দেখছি বন্যার্তদের জন্য সাহায্য নেওয়ার জন্য একটি বাক্স। আসলে সারাদিনে কত টাকা কালেকশন করেছো আজকে?
সারাদিন আমরা তো সকাল থেকে ছিলাম না, দুপুর টাইমে আসছি। আমরা তেরোশো টাকার তেরোশো টাকার মতো উঠাইছি, পাইছি।
এবং আমরাও আগে দিয়েছিলাম।
হুম।
আচ্ছা, আমি তোমার কাছে জানতে চাইবো যে এই তোমরা একদম ছোট মানুষ, এই দেশের এই সংকটময় মুহূর্তে তোমরা আসলে মানুষের কল্যাণে কাজ করার জন্য বিশাল উদ্যোগ নিয়েছো। তোমরা কতজন মিলে আজকে আসলে এই কাজটা করছিলে?
জি,
কতজন মিলে এই কাজটা করছো?
আমরা মোট ছয়জন মিলে এই কাজটা করছিলাম।
আচ্ছা, মানুষে কে কি বলছে?
আসলে যখনই যাচ্ছিলাম সবাই অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছিল আমাদেরকে, বলছিল যে তোমরাই বাংলাদেশের ভবিষ্যৎ। তারপরে বলছিল যে হ্যাঁ তোমরা আমাদের মেয়ে, তোমাদেরকে দিব না তো কাদেরকে দিব, তোমরা বন্যার্থীদের সাহায্যে এসেছো। মোটামুটি সবাই অনেক ভালো, সবাই ভালো ব্যবহার করেছে আমাদেরকে।
আচ্ছা, আমি তোমার কাছে একটু জানতে চাই যে এই যে একদম নতুন অভিজ্ঞতা, কি অভিজ্ঞতা হলো আসলে এই পরিস্থিতিতে?
আমাদের অভিজ্ঞতা হয়েছে যে আমরা মানে এক একজনকে সাহায্য করতে পেরেছি, আমাদের ভিতর থেকে মানে এক একটা কি বল।
বুঝতে পেরেছি, আসলে অনেক আনন্দ লাগতেছে তোমার। হ্যাঁ, তোমার কাছে একটু জানি, তোমার নাম কি, কোন ক্লাসে পড়ো,
মহসিন আক্তার আরোহী। সেভেন। হ্যাঁ, আসলে সবাই আমাদেরকে হেল্প করছে, ছোট থেকে বড় থেকে সবাই হেল্প করছে। তো এই জিনিসটা অনেক মানে ভালো ব্যাপার যে হ্যাঁ সবাই সবাই যতটুকু পারে ততটুকু হেল্প করে যাচ্ছে। তো এটাই অনেক বেশি আমাদের জন্য।
তোমাদের মা বাবারা কে কে কি বলতেছে আর কি?
সবাই হেল্প করতেছে আমাদের, সবাই আমাদের সাপোর্ট করতেছে যে হ্যাঁ করো, কারণ এটা দেশের জন্যই করছি আমরা, যেহেতু আমরা স্টুডেন্ট।
ভাইকে দেখতেছি একটা টাকার বান্ডিল নিয়ে তিনি আসছেন, দেখা যাক, জানি না তার নাম কি আসলে, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। তিনি এক বান্ডিল নিয়ে আসছেন এখানে, দেখুন চুরাশি হাজার ছয়শো টাকা। একটু ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে তিনি আসলে তার পরিচয়টা একটু জানার চেষ্টা করব যে এত টাকা তিনি ডোনেশন করলেন কিভাবে। একটু একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। অনেক টাকাই আপনি দেখলাম যে ওখানে দিলেন, আসলে এইটা কিভাবে, আপনি আপনার পরিচয়টা একটু জানতে চাই, আর এটা কেন আসলে?
আমি আমার অফিসের বসরা আছেন, আমার বন্ধুরা আছেন, ছোট ভাইরা আছেন, সবাই সম্মিলিতভাবে সবার ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট একসাথে করে যার যার সামর্থ্য অনুযায়ী এক জায়গায় করে সেটা আমরা একসাথে করে এখানে দিয়ে গেলাম বন্যার্তদের।
মানবতার কল্যাণে কাজ করতে পারছেন, মানুষকে সেবা, মানুষকে সাহায্য করছেন, আসলে বিষয়টি কিভাবে দেখছেন?
বিষয়টি হচ্ছে এটা যে আমরা সম্মিলিতভাবে যে একসাথে যে বন্যার্তদের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছি, এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে এবং আমি স্বতঃস্ফূর্তভাবে বন্যার্তদের সাহায্যের জন্য এইখানে আসছি।
Thank you so much আপনাদের জন্য।